Hey guys, good morning, welcome to my channel Priyanka Dream. বসে নি আগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি দেখো সকাল সকাল, আজকে হলো রবিবার, আর আমিও তোমাদের ভালোবাসায় এখন ভালোই আছি। আজকে রবিবার দেখো ব্রাশ করতে, ব্রাশ হাতে ব্রাশ করতে করতে ছাদে এসেছি। এসেছি আরেকটা কারণে, যা তোমাদেরকে বলছি। তার আগে বলে নিই যে দেখো অবস্থা, ওয়েদারের অবস্থা দেখো, যেরকম লাগছে এখনই বৃষ্টি আসবে। দেখো খুব বাতাস দিচ্ছে, তার জন্যই কালকে মানে এসে গেছি একটু তাড়াতাড়ি ডিউটি থেকে, তার জন্য এসে আগে কাপড় টাপড়গুলো ধুয়ে দিয়েছি। ঠিক আছে, ধুয়েতে দিয়েছি, কিন্তু সকাল এখন ঘুম থেকে উঠে সকালবেলা ভুল হবে, এখন 10টা 10:30 এরকম হবে। আমি ভিডিওটা স্টার্ট করিনি, ভাবলাম ঠিক আছে আর একটু পর থেকে স্টার্ট করবো। ঘরটা সরা টরা দেওয়ার পর ঝাড়ু টাড়া দেওয়া হয়ে গেছে, তারপর দেখলাম যে দেখো ওয়েদারের অবস্থা, বৃষ্টি তো আসবে, তার জন্য দেখতে আসলাম যে কী কী কাপড়গুলো শুকিয়েছে। কালকে তো ধুয়ে দিয়ে ওগুলো ধুয়ে দিয়েছি পুরো একদম। নিতে এসেছি আর তোমাদের সাথে কথাও এখান থেকে স্টার্ট করলাম। আর শরীরটাও বেশি একটা ভালো নেই, কারণ শরীরটা বলতে পেটের কন্ডিশনটা বেশি ভালো নয় সত্যি। মানে আজকে রবিবারটা কি মিস যাবে ভালো টালো রান্না টান্না নিয়ে, জানি না। ঠিক আছে, কী কী রান্না করবো তোমাদেরকে দেখাবোই। তাহলে চলো কন্টিনিউ করো ভিডিওটা, কী কী করি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সকাল সকাল একটা ইম্পর্টেন্ট কাজ করতে এসেছি, তোমাদেরকে শেয়ার করলাম। ইম্পর্টেন্ট না, এটা কিন্তু বড় ইম্পর্টেন্ট যে রবিবারের যে কাপড় টাপড় ধোয়া শুকানো, কারণ আজকে তো যে অবস্থা আমার তো মনে হচ্ছে না যে কাপড়গুলো শুকাবে। আজ রাত্রে ধুয়ে দিয়েছি, রাত্রে তো বৃষ্টি আসেনি, মোটামুটি কিছু পাতলা পাতলা যে কাপড়গুলো আছে শুকিয়ে গেছে। দেখো ব্রাশ করছি, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি, বললাম তো 10টা 10:30 বাজে ভাত মানে বেজে গেছে। এই তো নিশ্চিন্ত ঘুমাচ্ছি, একবার উঠেছি সকালে, নিশ্চিন্ত ঘুমাচ্ছি কেন, কাপড় ধোয়া হয়ে গেছে, মানে একটা বড় কাজ শেষ হয়ে গেছে, তার জন্য আর একটু ঘুমাচ্ছি নিশ্চিন্তে। 10টা বেজে গেছে, উঠে তো দেখি একদম ওয়েদারের অবস্থা একদম খারাপ। ঠিক আছে, এখন যাই ঘরে, ঘরে গিয়ে দেখি চাটা খাই আগে, তারপর আর যেগুলো শুকিয়েছে কাপড়গুলো নিয়ে যাবো যাওয়ার সময়। ঠিক আছে, কন্টিনিউ করো তাহলে ভিডিওটা। দেখো আমি তোমাদের সাথে কথা বলে কাপড়গুলো নিয়ে এসেছি রুমে, এসে দেখি বাস রেডিমেড রেডি আছে। এই দেখো কত সুন্দর করে রেডি করে রেখেছে, কত সুন্দর করে। এরকম যদি রেডিমেড খাবার সবসময় পাওয়া যায়, মনটা তো একদম পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়। ঠিক আছে না? বলো কিছু, কো কিছু, কিছু বলবে না। ঠিক আছে, চাটা খেয়ে নিই। এত সুন্দর চাটা সামনে রেখে, এত সুন্দর চাটা সামনে রেখে এরকম সুন্দর করে রেডি করে রাখার জিনিসটা রেখে কিছু ভালো লাগছে না, এখন তাড়াতাড়ি খেয়ে নিই। কয়টা বাজে তোমাদেরকে ওই সময় কয়টা বাজে আমরা এখন চা খাচ্ছি দেখেছো? 5 বাজে, 5 মিনিট ফার্স্ট আছে, মানে পাক্কা 11টা বাজে, এখন আমরা চা খাচ্ছি। দেখো কীরকম জমিদার। ঠিক আছে, চাটা খেয়ে নিই। চাটা খাওয়ার পর চলে গিয়েছিলাম বাজারে, আর বাজারটা আজকে শেয়ার করিনি তোমাদেরকে। দেখো বাইরের দেখো, মানে বৃষ্টি কখন আসবে না আসবে কোনো বোঝা যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি গিয়ে আগে বাজারটা সারলাম। এই দেখো কারেন্ট নেই, তার জন্য তোমাদেরকে বাজারটা দেখাইনি। দেখো এখানে আছে এখন বাজার, এখানে রয়েছে বাজার, একটু বসলাম, কারেন্ট নেই। আর আমার মানে যে জায়গায় রান্না করি এই জায়গার মধ্যে জ্বালানোও নেই, যে ফর্সা লাগবে একটু, তার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, একটু বসেছি তাই তোমাদের সাথে কথা বলছি। আর সকালে বলেছিলাম যে মানে পেটের কন্ডিশন ভালো নেই, যে ভালো কি রান্না হবে না হবে জানি না, কি আনা হবে, কিন্তু কি করব মাছ নিয়ে এসেছি। আর একটা কথা হলো গিয়া মন কি আর বুঝে, বাঙালি মানুষ বলতে কথা, বাঙালি মানুষ মাছ ছাড়া কি চলে? মাছ ছাড়া একদিনও চলে না। মোবাইলটা রেখে নিই এখানে। তাই একটু মাছ নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি, দেখি আবার কারেন্টটা কখন আসে। আর এখন কয়টা বাজে? বেশি বাজে না, বেলা 1টা বাজে। রান্না টান্না হতে হতে কয়টা বাজবে জানি না। এবার রান্না হলে আর কারেন্ট আসলে তো তোমাদেরকে দেখাবো। আর মাছ এনেছি ঠিকই, কিন্তু বেশি আনিনি, অল্প করে এনেছি। ঠিক আছে, দেখি এবার কি করা যায়। এগুলা একটু মোবাইলে ফ্ল্যাশটা জ্বালিয়ে গুছাবো, মাছটা ধুয়ে রাখি, কারেন্ট আসলে তারপরে রান্না করবো। ঠিক আছে, দেখতে থাকো তাহলে। কারেন্ট চলে এসেছে, দেখো কারেন্ট মানে নেই, কি করব? এখানে দেখো কাটাকাটি সব শেষ হয়ে গেছে, কি রান্না করব দেখো। এখানে দেখো ওই মানে গত সপ্তাহে যে নিরামিষ চচ্চড়ি রান্না করেছিলাম, বললাম তো মানে খুব ভালো লেগেছে, তাই আজকে আবার রেডি করে ফেললাম চচ্চড়ি রান্নার জন্যে। ঘরের অবস্থা দেখো, দেখেছো ঘরের অবস্থা কি হয়ে আছে। আর এখানে দেখো মাছগুলো আগে দেখাই তোমাদের। এই দেখো এখানে মাছ, এই দেখো একটা হলো গিয়ে কি মাছ জানি, একটা হলো এগুলো হলো কার্পু মাছ, এর সাথে একটা হলো গিয়ে দেখি ভাঙড়া, একটা হলো ভাঙড়া, এখানে মাছের তেল, ভাঙড়া মাছ, ভাঙড়া মাছ মানে এই মাছটা কার্পু মাছ নিয়েছি, একটু ওজনে কম হয়েছে তার জন্য এই মাছটা দিয়ে দিয়েছে। তাহলে এটা রান্না হবে এখন। এই দেখো এখানে সর্ষে ভিজা, সর্ষা দিয়ে মাছ রান্না হবে। আর কার্পু মাছ নেওয়ার পর বললামই তো তাড়াতাড়ি করে বাজার করেছি, বৃষ্টি আসবে আসবে না এরকম একটা ভাব হয়েছে। আর আমাদের একটাই ইয়ে মানে মাছের দোকান তো বসে ঠিক আছে, কিন্তু সামনে যে দোকানটা পড়ে এই দোকানটা থেকে মাছ যেগুলো নেওয়ার এগুলো নিই। মাছটা নিয়ে কাটতে কাটতে আমরা ওই আর লগের আরেকটা দোকানের মধ্যে দেখলাম এখানে একটা কি মাছ জানি, ব্রিগেড, ওর আবার পছন্দের মাছ ব্রিগেড, মানে খুব সুন্দর বড় ছিল মাছটা, বাস নিয়ে নিয়েছি। এখন আর কি করা যাবে, নিয়ে নিয়েছি তো আর বলে লাভ নেই মাছটার কথা। আর এই মাছগুলো নিয়েছি। আর কি বললাম সকালে তো বললাম ভালো না, পেটটা বেশি একটা ভালো না বলতে কি মানে একটু গরম হয়ে গেছে এটি আর কি। আর কি করব, বাঙালি বস, মাছ না খেলে কি হবে? মাছ ছাড়া যাবে না। এখানকার তো সবাই বলে বেঙ্গলি কি মাছের ঝোল, খানা হো গিয়া মাছের ঝোল, এতটুকুই বলতে পারে এই আর কি। আর এখন কারেন্ট এসে গেছে। দেখো এক তরকারি মিক্সার হয়ে গেছে, কারণ কারেন্টের বিশ্বাস নেই কখন আসবে কখন চলে যাবে আবার, তার জন্য হয়ে গেছে। এখন আমি এখন আমি কি করবো, আগে মাছগুলো ভাজবো। মাছগুলো ধোয়া হয়ে গেছে, ও কাটাকাটি করে দিচ্ছে। মাছগুলো ভেজে তারপর রান্না করবো। আর মাছ রান্না হবে কি দিয়ে, ঠিক আছে, আগে রান্নাটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি দিয়ে কি রান্না করলাম আর কি কি রান্না করলাম। আর আজকে তো রবিবার, ঘড়ির কাঁটা তো ঘুরবেই, এটা তো জানা কথা। কয়টা বাজে এখন? 1:30 বেজে গেছে। স্নান টান কিছুই হয়নি, আর রবিবার তো, এটা তো ঘড়ি তো ঘোরাল, ঘড়ি পায়ের মধ্যে ঘোড়ার চাকা লাগিয়ে নিয়েছে, ঘুরবে, এটা বলে লাভ নেই। এখন যাই তাহলে রান্নাটাকে শেষ করে নিই, নাহলে আবার ব্রেন গরম হয়ে যাবে। যাই তাহলে, দেখতে থাকো তোমরা।
দেখো আবার কারেন্ট চলে গেছে, কিভাবে রান্না হচ্ছে দেখবে। এই দেখো মোবাইল একটা উপরে, বাস এরকম ভাবে রান্না হচ্ছে। তো মোবাইলটা উপরে দিয়ে, মানে এখানে তো মোম টুমও ধরাতে পারবো না, গ্যাস আছে। আর সত্যি মানে বেঙ্গালুরুর মতন শহরের মধ্যে কারেন্ট এরকম ডিস্টার্ব করে, ও রবিবার দিন, তাহলে তো জানা ছিল না রবিবারে সব যার যার ঘরে থাকে, অফিস টফিস বন্ধ সব। কেন এরকম করে বলো তো? কমপ্লেন করতে হবে। হ্যাঁ, ঠিক আছে, আর কি করবো, দেখতে থাকো, দেখতে থাকো। সত্যি মানে একটা সময় রাগ উঠে যায়, এরকম ভাবে কি রান্না হয় বলো? না একটা জানলা আছে তো ইয়ের সামনে, আসলে সত্যি রাগ উঠে যায়। দেখি আবার, যাক একটা তরকারির মশলা হয়ে গেছে, ভালো করেছে আমার বরটা, একটু বুদ্ধিমান আছে। ঠিক আছে, দেখছি কারেন্টটা কখন আসে আবার। দেখো পুরোপুরি হয়ে গেছে রুম, এখানে রান্না বান্না চলছে। আর এই দেখো তরকারিটা, নিরামিষ চচ্চড়িটা দেখেই আমার খিদা লেগে গেছে সত্যি। দেখো মটরশুঁটি, মটরশুঁটি বলে কেউ, কড়াইশুঁটি বলে কেউ। এই দেখো কড়াইশুঁটির এখানে মাছ ভাজা কিছু হয়ে গেছে আর কিছু আছে। আর এই কড়াইশুঁটি তো একটা কাহিনী আছে, গত সপ্তাহের গত বাজারে কাহিনীটা, যারা যারা আমার কাহিনীটা শুনতে চাও আগের ভিডিওটা দেখবে, বা কড়াইশুঁটির কাহিনী আছে একটা দেখে নেবে। তাই আজকে একদম কিনে নিয়ে এসেছি কড়াইশুঁটি দুইটা দিয়ে, যে গত সপ্তাহে রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই আজকে কিনে নিয়ে এসেছি। আজকে অনেকগুলো দিয়েছি দেখো। আর কার কার কাছে এরকম সবজি ভালো লাগে বলবে তো একটু কমেন্ট করে। আমার কাছে তো ভীষণ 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 ভালো লাগে সত্যি। আজকে একটু একটু ঠান্ডা দিয়েছে, মানে বললাম না বৃষ্টি বৃষ্টি আসবে, রৌদ্র রৌদ্র নেই, রৌদ্র না থাকলে তো এমনি ঠান্ডা লাগে। রান্নাটা সারি আগে, তারপরে স্নান করবো, খাওয়া দাওয়া করবো আর কি। আর তরকারিটা দেওয়ার জন্য এখানে ধনে পাতা কেটে রেখেছে, তরকারিতে দিয়ে বাস নামিয়ে ফেলবো। সত্যি খুব লোভ লাগছে এখন, খেয়ে ফেলতে ইচ্ছা করছে, কিন্তু না, রান্নাটাকে সারি তারপরে। আর মশলা করা হয়ে গেছে, কারেন্টের ভয়ে ভয়ে মাছের তরকারিটা হয়ে গেছে, দুটো তরকারি হয়ে গেছে মশলা। আর রান্না শেষ করে দেখাচ্ছি কি কি রান্না করেছি। স্নান টান হয়ে গেছে, রান্না টান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও রান্নাগুলো কি কি রান্না হয়েছে। এই দেখো এখানে মাছ দিয়ে ছিম দিয়ে ঝোল করা হয়েছে, এখানে সর্ষে দিয়ে ওই মাছগুলো যে এনেছে এই মাছটা রান্না হয়েছে, এখানে নিরামিষ চচ্চড়িটা আছে, আর এখানে মাছের তেলটা রান্না হয়েছে আলু দিয়ে বেগুন দিয়ে।
আর এখানে হচ্ছে, এই দেখো, কর্তামশাই স্নান করছে, গরম জল হচ্ছে, গরম জল দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আগে টাইমটা বলে দিই তোমাদেরকে, 3টা বেজে গেছে, 3টা বেজে গেছে। এখন স্নান হলে খাওয়া হয়ে যাবে, ব্যাস সারাদিনের কাজ শেষ হয়ে গেছে। আজকে বোঝা যাচ্ছে যে না ঠান্ডার দিন এসেছে, সত্যি এতদিন এত ঠান্ডা লাগেনি, আজকে বোঝা যাচ্ছে না ঠান্ডা এসে গেছে। এখানে এত ঠান্ডা নেই, কিন্তু আজকে একটু বেশি ঠান্ডা লাগছে। অনেক ভালো হয়েছে, ঠান্ডাটা পড়েছে রবিবারে, বাইরে যেতে হবে না আর। এখন আর কী করবো, খাওয়া দাওয়া করবো, ব্যাস এটুকুই, তারপরে দেখাবো আর কি করবো। গরম জলটা লাগলে কয়ো দিতাম ওখানে, ওকে গরম জলটা দিয়ে দিই। আজকে যে ঠান্ডা পড়েছে বোঝা যাচ্ছে, কারণ ও গরম জল দিয়ে দাও। ও গরম জল দিয়ে স্নান করার মানুষ নয়, আজকে গরম জল দিয়ে স্নান করছে, মানে ঠান্ডা পড়েছে। আর খাওয়া দাওয়ার পর ভাবছি আজকে একটু সাজবো, সত্যি আজকে আলতা দিতে ইচ্ছা করছে। আর এখানে দেখো মেহেন্দি এনেছিলাম, এই দেখো মেহেন্দি এনেছিলাম বলতে এখানে কোম্পানিতে তোমার দীপাবলির সময় প্রোগ্রাম হয়েছিল, তখন দিয়েছি। তারপর আর জানি কিসের সময় এনেছিলাম, মোবাইলটা রাখারও জায়গা পাচ্ছি না, হাতে নেই, নেই গো নেই, আমার ঘরে কিছু নেই সত্যি, কি দেখাবারও কিছু নেই, কি বলবো আসলে, মানে কি করবো এখানে জিনিস কিনে বলো, এখানে জিনিস কিনে লাভ নেই, কোনো রকম থাকা খাওয়া আর কি, আর কি এতটুকু। আর মেহেন্দির কথা বলতেছিলাম, দেখো দুইটা মেহেন্দি এনেছিলাম, দিয়েছি একটু একটু করে। দেখো ভাবছি যদি বিকালে টাইম হয়, সময় পাই, সময় টাইম আর কি, 3টা বেজে গেছে, খাওয়া শেষ হতে মনে করো 4টা, একটু রেস্ট করবো। আর দিনটার অবস্থা তো বলে লাভ নেই, বাইরে যাওয়ার ইচ্ছা করে না, একদম রোদ্র রোদ্র নেই, ঘরের মধ্যে বসে বসে যদি পারি, আজকে আর বিকালে বাজারে টাজারে যাবো না, যদি পারি বসে বসে একটু মেহেন্দি দেবো, ঠিক আছে, তোমাদেরকে শেয়ার করবো। আর আজকে ফটোটা আমার কীরকম লাগছে বলবে তো? সকাল থেকে কিন্তু এই ফটোটা দিয়েছিলাম, স্নান করার সময় খুলেছি, আবার দিয়ে দিয়েছি। কীরকম লাগছে ফটোটা আমাকে বলবে তো তোমরা কমেন্ট করে, ঠিক আছে? চুলগুলো দেখো ভেজা আছে, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া করি, ভীষণ খিদা লেগে গেছে সত্যি। খাওয়া দাওয়া করি, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। আর কি রান্না করলাম তো দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর আমি তো ওই সময় বললাম তোমাদেরকে, বলবে যে এই রকম নিরামিষ চচ্চড়ি কে কে খেয়ে ভালোবাসে, কার কার ভালো লাগে আমাকে বলবে। হ্যালো ফ্রেন্ড, এই সময় খাওয়া দাওয়া করে বাস একটু ঘুমিয়ে গিয়েছিলাম, একটু না ভালো ঘুমিয়েছি, দেখো চোখ টোক একদম ফুলে গেছে, দেখো অবস্থা। ঠান্ডা বেশি লাগছে না, টাইম হয়ে গেছে কয়টা, 7:30 বেজে গেছে। মনটা ভালো নেই জানো, তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটু সাজবো, মুড ছিল সত্যি সাজার, একটু আলতা দেবো, মেহেন্দি দেবো বসে বসে, কিন্তু দেখো মনটা ভালো নেই এটার জন্য। দেখেছো কীভাবে যেন আমার নখটা ভেঙে গেলো, আমি এখন দেখতে পেলাম। দেখো কতদিন হলো আজকে নেল পালিশও দিচ্ছি না, ভাবছি রবিবারে দেবো একটু ভালো করে। যা বাবা নখটা ভেঙে গেলো, সত্যি মনটা খুব খারাপ হয়ে গেছে, আমার মন ভালো নেই সত্যি। একটা নখ ভেঙে গেছে, এগুলো রাখতে কি ভালো লাগবে? হ্যাঁ, নখগুলো কাটতে হবে। আমি কালকে কত ভালোভাবে দেখে দেখে কাপড়গুলো ধুয়েছিলাম, নখগুলো নিয়ে ভেঙে যায়। যাক ভেঙে গেল সকাল সকাল, আর সকালের জন্য বিকালে কোন সময় ভাঙলো এটাও বলতে পারিনি, এখন দেখতে পারলাম। সত্যি আমার মনটা ভালো নেই।
দেখো পাশের রুমে কথা বলছে জোরে জোরে, কী বলে ঝগড়া লাগলো বোঝা যায় না, ভালো কথা বললো বোঝা যায় না। আর কি ঝগড়া লাগলো আজারাজি শুনবো, কি বলে ঝগড়া লাগছে লাভ নেই, বুঝতে পারবো না, শুধু লাভ নেই। আর উঠে বসলাম তোমাদের সাথে কথা বলতে, আর কি বলবো, সত্যি ভালো লাগছে না। আশাটা পূরণ হলো না মেহেন্দি দেওয়ার, কেন ভালো লাগছে না মোটটা, আর যা বাবা মেহেন্দি আর দেবো না এখন, আর কি করবো, যেটা হবার তো হবেই, হয়ে গেছে। এখন একটু চা করবো, একটু চা খাবো, চা খেয়ে তারপর আর কী করবো, আর কিছু করবো না, একটু মোবাইল টোবাইল দেখবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করি। কী করলাম তোমাদেরকে যতটুকু পারলাম শেয়ার করলাম, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখবে, ঠিক আছে? আর অ্যাডজাস্ট করে দেখবে বললাম, ঠিক আছে? তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করি, বাই। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবে, ঠিক আছে? ওকে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। Bye, good night.